দুই হাজার পঁচিশ শেষ হয়ে যাচ্ছে, আর তুমি এখনো স্বপ্ন দেখে ঘুমাচ্ছ। তোমার জীবন কি দাঁড়াবে নাকি চলতে থাকবে এভাবে? তুমি কতবার বলেছ কাল থেকে শুরু করবে, আর সেই কাল কখনো আসেইনি। এখন না হলে কখন? তুমি থামলে তোমার স্বপ্ন মরে যাবে। আর আমি বলছি, তুমি থামবে না। তুমি যেদিন কাজে নামো না, সেই দিন তোমার স্বপ্ন এক ধাপ পিছিয়ে পড়ে। তুমি স্ক্রল করো, ভিডিও দেখো, আর একটার পর একটা সময় শেষ হয়ে যাচ্ছে এভাবে। তুমি কি জানো কারা জেতে? যারা কাজ করে, ভয় থাকলেও করে। তারা জানে ব্যর্থ হলে আবার উঠতে হবে। তুমি আজ যে কাজটা এড়িয়ে যাচ্ছ, সেইটাই তোমার ভবিষ্যৎ লুকানো। অলসতা হলো তোমার প্রথম শত্রু, তাই আজই মেরে ফেলো। তোমার পা কাঁপে, ভয় লাগে, ভয় লাগতেই পারে, কিন্তু তোমার ভয় তোমার ভবিষ্যৎকে খেয়ে ফেলবে। যদি তুমি এখন না ওঠো, যদি তুমি এবারও থেমে থাকো, তোমার জায়গাটা অন্য কেউ নিয়ে নেবে। তুমি কাঁদবে না, তুমি ঘুরে দাঁড়াবে, তুমি ব্যর্থতাকে পিষে ফেলবে। তুমি যদি সবকিছু হারিয়ে ফেলো, তবুও তুমি শুরু করতে পারো। তোমার জীবনে শেষ বলার কেউ নেই। শেষ হয় তখনই যখন তুমি নিজে হাল ছেড়ে দেবে। তোমার বন্ধুরা এগিয়ে যাচ্ছে, লোকে তোমাকে দেখে হাসছে, দেখো তাদেরকে হাসতে দাও, কারণ তোমাকে দেখে তারা ভয় পাবে। যখন তুমি ফিরে আসবে, তুমি কিছু না থেকেও একদিন সব করবে। তোমার জেদ তোমার পরিচয়। তুমি কার সাথে যুদ্ধ করছো? তোমার শত্রু বাইরের কেউ না, ভেতরেই তুমি। তুমি যে অলস, ভয় পাও, কাজ ফেলে রাখো, ওইটাই তোমার আসল শত্রু। তুমি যে তোমার কাজ এড়িয়ে যাচ্ছ, ওইটাই তোমাকে শেষ করবে। যদি তুমি আজ নিজেকে না হারাও, আগামীকাল তোমাকে পৃথিবী হারিয়ে দেবে। জিততে হলে আগে নিজেকে মারতে শেখো। তোমার জীবন তুমি চাইলেই পাল্টাতে পারো। তুমি আজ যা, সেটা চিরকাল থাকবে না। তুমি আজ গরিব, তুমি আজ ফেল করেছো, চেষ্টা করো, তুমিও হয়ে উঠতে পারো আগুন। তোমার ঘাম, তোমার ব্যথা একদিন ইতিহাস হবে। আজ না পাল্টালে তোমার স্বপ্ন শেষ। যদি তুমি আজও থেমে থাকো, তাহলে তোমাকে আর কেউ মনে রাখবে না। যদি তুমি আজও ভয় পাও, তোমাকে কেউ জায়গা দেবে না। তুমি কেন এসেছো এই পৃথিবীতে? শুধু বেঁচে থাকতে? না ভাই, তুমি এসেছো রাজত্ব করতে। তুমি এসেছো নিজেকে প্রমাণ করতে। আজ এখন ঘুরে দাঁড়াও, তোমার গল্প তুমি লেখো। যদি এই ভিডিওটা তোমার হৃদয়ে আগুন ধরায়, তাহলে তুমি কমেন্টে লেখো, আমি থামবো না। এটা একটা ভিডিও না, এটা একটা সুযোগ নিজেকে বদলে ফেলা। আর লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কারণ Life Direction মোটিভেশন তোমাকে থামতে দেবে না।